আমার কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবিজীর নাম ভুলিস না রে ভুলিস না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমার রক্তের বাদন আত্মার স্বজন শোন দিয়া মন, সবার কাছে এটাই শুধু আমার আবেদন। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিসি না কেউ কাঁদিসি না, কাফনে দিসি নবিজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিসি নবিজির নাম ভুলিস না রে ভুলিস না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইয়া দিস খুশবু আতরে। লাশটি নিয়ে গরম জলে গোসলের পরে বিছানাটা সাজাইয়া দিস খুশবু আতরে। পড়বি কোরআন দুরুদ শরীফ, পড়বি কোরআন দুরুদ শরীফ, কান্দারে বিলাপ ধরিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওরে লাশটি সাজাও পালকি চড়াও নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও আত্মীয় স্বজন। লাশটি সাজাও পালকি চড়াও নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও আত্মীয় স্বজন। দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, দাঁতে বেদাতে বুঝিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে ভুলিস না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।